প্রথমবার ডোডো আর মানা হাটে গিয়ে কি অভিজ্ঞতা সঞ্চয় করলো সেইটা শেয়ার করবো, আর সাথে বাঙালিদের একটা মজার রেসিপি। তো চলুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে বসে গেছি আমি হরেক রকমের শাক নিয়ে। এটা হলো শুশনি শাক, এটা খারকোল পাতা, আর এটা হলো কুলেখাড়া পাতা আমার জন্য। তো ডোডোকে আনতে গেছিলাম, দেখলাম বেশ টাটকা টাটকা শাক আছে, তো নিয়ে নিয়েছিলাম। আর এই যে বাঙালির প্রিয় খাবার হলো কচু শাক। তবে জানেন তো, এই কচু শাকটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে একমাত্র বেশি ভালো লাগে। তো যাই হোক, এই অত কচু শাক সেদ্ধ করতে এতটুকু হয়ে গেছে। তো এটাকে এখন আমি জল ঝরিয়ে নেবো। একটা বড় ঝাঁঝরি নিয়েছি। তবে এই জলটা না ঝরাতে পারলে কিন্তু কচু শাক আপনি কখনোই রান্না করতে পারবেন না। দেখতে পাচ্ছেন কত জল বেরোচ্ছে। এটা যখন আমি জলটা ঝরিয়ে নেব না, আরও কমে যাবে। তো আর ইলিশ মাছের মাথা ছিল, তো ভাবলাম যে এই বছর একবারও করা হয়নি, তো করে নিই। তো এটাকে এখন ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, আর কড়াতে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর সামান্য একটু পেঁয়াজ দিলাম। আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন, তো আমি একটু দিয়েছি। তো এটাকে ভালোভাবে একটু ভেজে নেব, নিয়ে তারপরে ইলিশ মাছের মাথাগুলো আমি দিয়ে দেব। দিয়ে হালকা একটু ভাজবো, আর সাথে কিন্তু আমি একটু চিংড়ি মাছও অ্যাড করব, কারণ ছিল বলে আমি দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, অনেকে নিরামিষও বানায়। যেমন এই ভাদ্র মাসে লোকের বাড়ি যে রান্না পুজো মানে মনসা পুজো হয়, তারা তো নিরামিষই বানায়, তবে বেশ ভালো লাগে খেতে। আর যেটা মাস্ট হলো ছোলা, কাঁচা ছোলা। তো ওটা আমি আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি এখন অ্যাড করে দিলাম। দিয়ে এবার এই যে কচু শাকটা দিলাম। এখন এতটা কচু শাক লাগছে, কিন্তু যখন পুরো প্রসেসটা বানানো হয়ে যাবে তখন কিন্তু আরও কমে যাবে। তো যা যা লাগে হলুদ, নুন, একটু সামান্য চিনি, কাঁচা লঙ্কা, ঝালটা যে যার মতো করে খেতে চায়, তো সেইভাবে দিয়ে এখন এটাকে কিন্তু কন্টিনিউ নাড়া দিতে হবে, নইলে কিন্তু নিচে একটা লেগে যাবার সম্ভাবনা থাকতে পারে। তো নাড়তে নাড়তে কচু শাকটা দেখুন ঠিক এই পর্যায়ে যখন এসেছে তখন আমি দিয়ে দেব নারকেল কুড়ো। নিরামিষেতে কিন্তু নারকেল কুড়োটা দিলে বেশি ভালো লাগে, তবে আমার ছিল বলে আমি মানে মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে করেও কিন্তু নারকেল কুড়োটা দিচ্ছি। তবে এরকমভাবে কচু শাক আমি অনেক দিন পর বানালাম, কারণ সব সময় সব কিছু তো ঘরের মধ্যে থাকে না। তো এইবারে ছিল বলে তো মনের মতো করে কচু শাকটা বানিয়ে নিলাম। তো দেখুন এখানে কচু শাক রান্না কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এক গামলা কচু শাক একটা ছোট্ট প্লেটের মধ্যে ধরে গেল, ভাবা যায় বলুন। আর ওপর থেকে একটু নারকেল কুড়ো দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এই কচু শাকটা দিয়ে এক থালা ভাত, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর এইখানে মানা বসেছে একটা বড় পার্সেল খুলতে। এই পার্সেলটা আমি অর্ডার দিয়েছিলাম কিছুদিন হলো তো মিশো থেকে, তো কিরকম এসেছে এখন সেটাই আমার টেনশনের, দেখা যাক।
স্ক্রু আবার কাটা যায়?
যা করছি রডটাকে আজকেই দেখাবি।
বিকেলবেলা চলে এসেছিলাম ছাদে, এক টানা এত বৃষ্টি হচ্ছে যে আর ভালো লাগছে না সত্যি। তবে গাছগুলোকে দেখে কিন্তু আমার মন ভরে যাচ্ছে। এই বৃষ্টিতে গাছগুলো পুরো সবুজে সবুজ হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর একটা মজার জিনিস হলো, আমার বাগানেতে একটা গোলাপ গাছ রয়েছে, যার ফুলটার কালার এত সুন্দর যে বলার কথা নয়। তবে এটা কিন্তু কোনো ফিল্টার না, আমি নর্মাল ক্যামেরায় করেছি। কি সুন্দর কালারটা দেখুন, পুরো অরিজিনাল। আর এই বৃষ্টিটা হচ্ছে বলে আমি শিউলি গাছের মানে ওই ডগাগুলো একটু কেটে দিয়েছিলাম। প্রত্যেকটা ডগা থেকে দুটো করে ব্রাঞ্চ বেরিয়েছে। আশা করছি এবছর দুর্গাপুজোয় প্রচুর মানে শিউলি ফুল পাবো। এটা কিন্তু আমি মানে 100% আশা করে রেখেছি। এখন জানি না কতটা সফল হবে। আর এই গরমে কিন্তু আমি এই মানে রজনীগন্ধা ফুলও পাবো এটাও আশা করছি, কারণ গাছগুলো খুব সুন্দরভাবে উঠেছে আর পুরো সবুজ, আর গাছগুলো এত বাড়ছে যে বলার কথা না। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এইখানে যে গোলাপ গাছটা দেখছেন, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, মানা করেছিল ব্ল্যাক তোমার গোলাপ, জানি না, তবে গোলাপের পাতা ডালগুলো দেখে কিন্তু আমার একটু অন্যরকমই লাগছে। আমি অন্য একটা গোলাপের চারা আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এই গোলাপের পাতাগুলো কেমন সবুজ, আর ডাঁটিটাও কিন্তু, কাণ্ডটাও কিন্তু সবুজ সবুজ, ওটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাক ছিল। তো যাই হোক, আর এই যে বাগান ভিলাটা শুকিয়ে যাচ্ছে, অনেক দিন তরতাজা ছিল। আর সকালবেলা যেই তোমার ডেলিভারিটা এসেছিল আমার, এই যে দেখুন, তবে নিচে এখনো দুটো টব লাগানো বাকি। কেমন লাগছে? আমার তো খুবই পছন্দ হয়েছে, আর কোয়ালিটি খুব ভালো। তো এখন বেরিয়ে পড়েছি বৃষ্টি মাথায় নিয়ে হাট দেখতে, কারণ আজকে মানার তোমার পড়া ছুটি রয়েছে। তো ও বললো যে একটুখানি নিয়ে চলো, ও কোনোদিনও হাট দেখেনি। আমাদের বাড়ি থেকে মিনিট 7 রাস্তা, গাড়িতে এসেছি। তো ও আর আজকে লোকজনও কম আর দোকানও কম বসেছে। তো যাই হোক, ওদের একটু অভিজ্ঞতা হবে। তো এইখানে হাটে এসেও দেখলাম সব রকম জিনিস এখানেও বিক্রি হচ্ছে। আর এই সব জিনিস দেখে মানা তো নিজেকে সামলাতে পারছে না একদম, মনে হচ্ছে সব কিনবো, কিন্তু ওকে তো বোঝাতে পারছি না যে এখানে দেখতে সুন্দর কিন্তু এখানকার কোয়ালিটি খুব একটা ঠিক না, জামা কাপড়ই বলো আর যাই কিছুই বলো। তো আমার যা যা কেনার সেগুলো একটু কিনে নিলাম। আর মানে বেসিক্যালি এসেছিলাম দুটো পাতলা ওড়না নেবার জন্য, সেটা নিয়েছি। আর মানা বায়না করছিল বলে ওকে একটা জামা কিনে দিলাম আর দুটো ক্লিপ। তো এখন বেরোবার পথে ওরা ফুচকা খাচ্ছে, ফুচকা খেয়ে এবার কিন্তু আমরা সোজা বাড়ির দিকে রওনা দেব, কারণ ডোডোর আবার পড়া রয়েছে।
তো ফুচকা খাওয়ার পরে ডোডো আবার ভুট্টা খাচ্ছে।
দেখ এদিকে,
তো এখন যাব কিন্তু সোজা বাড়ি।
ভাল লাগে খেতে।
আর ওদের হাটের অভিজ্ঞতাও কিন্তু খুব ভালো হলো। তো আজকের ভিডিওটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।